তখন আমার বয়ফ্রেন্ড ছিল, তখন সে আমার বয়ফ্রেন্ডকে, আমি যখন শ্যুট করতাম, শ্যুটের মাঝখানে সে আমার বয়ফ্রেন্ডকে ভিডিও কলে 18 মিনিট সে আমার বয়ফ্রেন্ডকে এভাবে ভিডিও করে দেখাচ্ছিল।
কি দেখাচ্ছিল?
আরে আমি শ্যুট করতেছি, দেখা যায় ওখানে মামুন আর রশিদ ডিরেক্টর ছিল। ডিরেক্টর কি করে, আর্টিস্টদেরকে তার জায়গা দেখা দেওয়ার জন্য হাত ধরবে, স্বাভাবিক, রাইট?
হুম
তো সেই জায়গায় যদি আমার হাত ধরে, এটা তো অস্বাভাবিক কিছু না। ওইখানে তো আমরা নষ্টামি করে বেড়াচ্ছিলাম না। সেইখানে করছে কি, সেইটা ভিডিও করে দেখাচ্ছে। আমরা নর্মালি কথা বলি, আমরা অন স্ক্রিনে আমরা কি নর্মাল, অডিয়েন্স দেখছে আমাদের, কিন্তু আমরা অফ স্ক্রিনে কি করি, আমরা একটু হাসি তামাশা করি, একজন আরেকজনকে গালি দিয়েও কথা বলি, ফ্রেন্ডলি।
হুম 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 সবাই ফ্রেন্ড তো।
হ্যাঁ, তো মামুনের সাথে সম্পর্কটা হচ্ছে আমার কাইন্ড অফ ফ্রেন্ডলি।
ওকে।
তারপর সজীব ভাই আমাকে ছোট বোনের মতন করে দেখতো। তারপর ওইখানে তামিমের সাথে আমার পুরো টম এন্ড জেরির একটা সম্পর্ক, আমরা মানে একে অপরকে খোঁচা দিতেই থাকি।
হুম হুম ওকে।
তো ওই ব্লেমটা ছড়াইতেছিল যে আমি শুটে যে নষ্টামি করে বেড়াই, মানে সে খুবই ডিসেন্ট একটা লুক নিয়ে বসবে, কিন্তু তলে তলে সে হচ্ছে কি মানে রাঘব বোয়াল ধরবে, এরকম একটা।